কিন্তু পাইকারি আমাদের মানে হাট হাট করে না যে, হাটে মার্কেটে আমাদের যাওয়া হয়। তো আমাদের মানে মেটিয়াবুরুজ, হাওড়া, এই সমস্ত হাট আসে না।
না, আমার খেয়াল ছিল না, আমার পয়সা ইয়া ওইটা টিভিতে আমার স্মরণই ছিল না মা।
কি ওই বেল, হ্যাঁ দেখো দিনই ওই কুসো, তারপরে প্লাস্টিক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখো সকাল সকাল আমার মেয়ে লুচি বানিয়ে ফেলেছে। তো লুচি আর সুজি আমরা কিন্তু বেশ অনেক দিন বাদে খাচ্ছি। অ্যাকচুয়াল কিন্তু সুজিটা লুচির সাথে আমার ভীষণ পছন্দ। আমার ভাই এসছে অফিস থেকে কিছুক্ষণ আগে, তো লুচি সুজিটা ওকেও দিলাম। তো ও এখন খাওয়া দাওয়া করে নেবে, আর আমরাও সবাই লুচি সুজি খাবো। তারপরে চলে এসেছি নিচে, রান্না করতে করতে বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে আসার পরে আমি একটু হাত মুখ ধুয়ে বসলাম। মেয়ে বলল আমি লুচি সুজি করছি মা, সাথে আমি একটু বেলে টেলে দিয়েছি। তারপরে আমরা লুচি সুজি খেয়ে আমি রান্না শুরু করে দিয়েছি, চলে এসেছি নিচে। তো দেখো নিচে কেন এসেছি আর কি করছি নিচে এসে, দেখো কী জন্যে হঠাৎ করে রান্না করতে করতে নিচে এলাম। আর এদিকে দেখো এই যে এইগুলো আমাদের সব আর কি বিক্রি হয়। এই যে এইসব মাল আমাদের আমরা তুলি। তবে আগে আমাদের মানে হাজব্যান্ড বেঁচে থাকতে ঘর ভর্তি থাকতো, এখন তো অত ওইভাবে করতে পারছি না। তো আমি আমার জামাই আর আমাদের সাথে যে ছেলেটা হাজব্যান্ডের সাথে এতদিন যাবত ওই করে সব কিছু, একসাথে হাট করা যা কিছু কাজকর্ম ওই করে। তো ওই একা সামলাচ্ছে, আর ওদিকে জামাই আছে, জামাই হাটে যায়, ওর সাথেও হাট করে। আর এদিকে তো আমি আছি, তো আমি এর থেকে সামলাই যতটা পারি, কারিগরপত্র তাদের টাকা পয়সা দেওয়া যেটুকু যা করার। তো এগুলো তো আমি কখনো এর মধ্যে আসেনি, ইনভলভ ছিলাম না। তো নতুন করে আমাকে সব বুঝতে হচ্ছে, করতে হচ্ছে। তারপরে তো ওদিকে দেখো রান্না করতে করতে চলে এসেছি, রান্না রান্না বান্না করতে করতে চলে এসেছি। তো এখন চলে এসেছি বলতে কিছুটা ওদিকে রান্না চলছে, ভাত বসানো আছে, তরকারি এখনও বসাইনি, কিছুটা রেডি করে এসেছি। তারপরে এখন গিয়ে স্নান করে নেবো, মানে ভাতটা নামিয়ে স্নান করব, তারপরে পূজা দেবো, তারপরে বাকিটা রান্না করব। তো একা হাতে দেখো এভাবে আমাকে করতে হয়, সামলাতে হয়। আর এদিকে এই যে এখন এই যে এই থানগুলো এসছে, আরও আসছে কিছুটা। তো এই যে এইগুলো তোমাদের যদি কারোর কোনো এরকম থাকে যে মালের অর্ডার ফর্ডার থাকে, তো তোমরা অবশ্যই দিও। এই দেখো এই ঘরেও আছে কিছু মাল। আমরা কিন্তু পাইকারি আমাদের মানে হাট হাট করে না যে, হাটে মার্কেটে আমাদের যাওয়া হয়। তো আমাদের মানে মেটিয়াবুরুজ, হাওড়া, এই সমস্ত হাট, আগে আরও অন্যান্য হাট করতো, তো এগুলো এখন করা হয়। হাওড়া, মোংলা, মেটিয়াবুরুজ এই সমস্ত হাট করি আমরা। করি বলতে আমি তো যাই না, তবে আমাকেও যেতে হবে, মাঝে মধ্যে আমাকেও যেতে হবে। তা কারোর যদি তোমাদের কোনো অর্ডার থাকে এরকম প্যান্টের, যদি অনেকে আছে না যে নিয়ে ব্যবসা করবে বা এরকম পাইকারি দরে তোমরা কিনবে, কেনাকাটা করবে, তো তোমরা আমাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তো এই হলো দেখো এখানে আছে, অন্ধকার বেশি একটা দেখা যাচ্ছে না, মানে অল্প অল্প করে এরকমভাবেই করছি। তো যতটা আমরা সামলাতে পারবো যেভাবে, তাছাড়া টাকা পয়সার অনেকটা অসুবিধা এখন হয়েছে। হাজব্যান্ড মানে হাজব্যান্ড থাকতে যেভাবে তাকে সবাই চিনতো জানতো, হ্যাঁ সে যেভাবে মার্কেটে তো সে কাজ করে এসছে এত বছর, তো সেভাবে তো আমাকে, আমরা তো সব নতুন মুখ না, তো এই জন্যে আমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ সে যেভাবে করেছে আমরা ওভাবে পারছি না। তাই আমি ছোটো করে নিয়েছি, কারণ সংসার বাড়ি সামলে এগুলো করা, যদিও মেয়ে জামাই আছে সবাই সাথে আছে, তো সেটা করছি, চেষ্টা করছি যতটা আস্তে আস্তে বোঝার চেষ্টা করছি। তো তোমাদের কাছে এটা আমার একটা ই রইলো, তোমরা অবশ্যই জানিও তোমাদের যদি কোনো এরকম অর্ডার থাকে। সে না
না আমার খেয়াল ছিল না, আমার পয়সা ইয়া ওইটা টিভিটা আমার স্মরণই ছিল না মা।
কি ওই বেল, হ্যাঁ আগে কটা রেখে গেছো?
কারণ আমি গেট খুলতে থুয়েছি ষোলোটা
ষোলোটা, এখন কটা আছে?
মোট
চব্বিশটা। একবারে নিয়ে এসছো তো? এবার একবারে নিয়ে এসছো পঁচিশটা?
পঁচিশটা। হ্যাঁ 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 ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
ওই ছেলেটা আসছে?
হ্যাঁ আমি এবারে জিজ্ঞাসা করে যাবে।
হ্যাঁ দেখো দিনই ওই কুচো, তারপরে প্লাস্টিক, ভালো কাপড়। ও আসছে না?
হ্যাঁ মনে হয় কারখানায় গেছে অবশ্যই।
কোনটা?
বুঝে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এই আমার সোনাভাইয়ের চিকেন, লঙ্কা ছাড়া চিকেন, এই যে সোনাভাইয়ের জন্য করেছি। আর আমাদের চিকেন এই দেখো, আজকে কিন্তু শুধু চিকেন আর ভাত করেছি। আজকে একটু কাজকর্ম ছিল, দেখলেই তো নিচতলায় গেছিলাম, আর ব্যবসার কাজকর্ম এখন আমাকে ওদিকটাও সামলাতে হয়, তাই রান্নাবান্না আজকে একদম শর্টকাট করেছি। সকালে তো লুচি সুজি এ সমস্ত খাওয়া দাওয়া হলো, আর লাঞ্চে হবে শুধু চিকেন আর ভাত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।